নারীরা নাকি কই মাছের প্রাণ, অনেকেই এই কথা বলে থাকেন। স্বভাবতই পুরুষের চেয়ে নারীরা বেশি দিন বাঁচে, গবেষণাও ঠিক তাই বলছে। সম্প্রতি জনস্বাস্থ্য বিষয়ক সাময়িকী ল্যান্সেটে প্রকাশিত গবেষণায় দেখা গেছে, নারী পুরুষের তুলনায় বেশি বছর বাঁচে, তবে তাদের পুরুষদের তুলনায় বেশি বছর অসুস্থ থাকতে হয়। নারীরা পেশির সমস্যা, মানসিক স্বাস্থ্য সমস্যা এবং মাথা ব্যথার মতো রোগগুলোতে বেশি ভোগেন। যদিও এসব রোগ প্রাণঘাতী না হলেও তা অসুস্থতা ও শারীরিক অক্ষমতা তৈরি করে। অন্যদিকে পুরুষেরা হৃদরোগ, শ্বাসযন্ত্র, যকৃতের রোগ, কোভিড নাইন্টিনের মতো রোগে আক্রান্ত হওয়া এবং সড়ক দুর্ঘটনায় অকাল প্রাণ হারায়। নারীরা অপেক্ষাকৃত উচ্চমাত্রার অসুস্থতা, শারীরিক অক্ষমতায় ভোগেন, আর এই অবস্থা নিয়েই তারা পুরুষদের চেয়ে বেশি বছর বাঁচেন। বিশ্বের বিশটি রোগের প্রধান কারণের প্রভাব পরীক্ষা করে গবেষণাপত্রটি প্রকাশ করা হয়েছে। সেখানে দেখা গেছে, স্বাস্থ্যের ক্ষেত্রে নারী ও পুরুষদের মধ্যে যথেষ্ট পার্থক্য রয়েছে। সাধারণত বিষণ্ণতা, মাথা ব্যথা, উদ্বেগ, হাড় ও পেশির সমস্যা, স্মৃতিভ্রম, এইচআইভি সমস্যাগুলো নারীদের ক্ষেত্রে বেশি দেখা যায়। এ ধরনের অসুখগুলো মারাত্মক শারীরিক জটিলতা সৃষ্টি না করলেও অসুস্থতা ও অক্ষমতা তৈরি করে, ফলে নারীদের অকাল মৃত্যুর হার কম। অন্যদিকে গবেষণায় দেখা গেছে, দু হাজার একুশ সালে অসুস্থতা মৃত্যুর শীর্ষ বিশটি কারণের মধ্যে তেরোটি কারণই পুরুষদের মধ্যে বেশি দেখা গেছে। গবেষণার সিনিয়র লেখক ওয়াশিংটন বিশ্ববিদ্যালয় Institute for Health Metrics and Evaluation doctor Luisa Sorio Flor বলেছেন, এই প্রতিবেদনটি স্পষ্টভাবে দেখা যায় যে গত ত্রিশ বছরের স্বাস্থ্য বিষয়ক অগ্রগতি বিশ্বব্যাপী অসম ছিল। নারীরা দীর্ঘজীবী হলেও বেশিরভাগ সময় অসুস্থ থাকেন। বয়স্ক অবস্থায় নারীদের শারীরিক ও মানসিক কার্যক্ষমতা দুর্বল হয়ে পড়ে। এখন সেদিকে নজর দেওয়াটাই জরুরি হয়ে পড়েছে। Desk report, Samakal.